আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে আসছি সেটা হচ্ছে প্লান্টেশনের ভিসার কর্মীরা কি আসা শুরু হয়েছে বা আসতে পারবে কিনা এবং কলিং আসতে এত দেরি হচ্ছে কেন। তো অনেকেই কমেন্টে এসে বলতেছে, তো চিন্তা করতেছি তো এই বিষয়টা ভিডিও আপলোড দিই, আর কি। তো অনেক খোঁজাখুঁজি করার পর যেটা জানতে পারলাম কেন দেরি হচ্ছে বা আদৌ কর্মী আসতে পারবে কিনা, তো এই বিষয়ে তো আপনারা সকলেই জানেন যে Malaysia র Calling Visa কিন্তু একবারে টোটালি বন্ধ হয়ে গিয়েছিল কিন্তু 31শে মে জুনের মাঝামাঝি অবস্থায় বা এই দুই মাসের যে কোনো একদিনে বন্ধ হয়েছিল 31 তারিখে। তো তারিখটা হয়তো মনে নাই, যদি আপনাদের কারো যদি মনে থাকে অবশ্যই কমেন্টে এসে বলতে পারেন। তো এরপরে কিন্তু Malaysia তে আসার মতো মানে কোম্পানিতে আসার মতো কোনো লিগেলি কোনো মাধ্যম ছিল না। তো এর মধ্যে প্লান্টেশনের ভিসাদের নিয়ে কথাবার্তা বলতেছিল যে Malaysia তে পাম বাগানে কর্মী প্রয়োজন। আর আপনারা সকলে জানেন এই সেক্টরে কিন্তু সহজে কর্মীরা এসে কিন্তু কাজ করতে চায় না, তারা এখান থেকে পালিয়ে যায়। তো কিছু সংখ্যক কোটা খালি দিছিল আপনার বাংলাদেশ থেকে আনার জন্য। তো হঠাৎ করে মানে 19শে ডিসেম্বর প্রসেসিং এর মাধ্যমে 19শে ডিসেম্বর 22 জন কর্মী Malaysia তে আসে। এরপরে যারা মেডিকেল করছে তারা আর আসতে পারে নাই বা এখন পর্যন্ত আসতেছে না। তো সকলে একটা টেনশনে আছেন 31শে জানুয়ারির মধ্যে কিন্তু কলিং প্লান্টেশনের ভিসাটা বন্ধ হয়ে যাবে। তো আপনাদের মনে যেটা কোশ্চেন আছে আপনারা আদৌ আসতে পারবেন কিনা Malaysia তে এই ভিসাতে। তো এর জন্য চিন্তা করলাম বিকালবেলা কাজ শেষ করেই তো চিন্তা করলাম এই বিষয়ে একটা ভিডিও আপলোড দিই। আর ভিডিও বলার আগে আপনাদের প্লান্টেশনের কর্মী যারা আছেন তাদেরকে বলার আগে যারা 18,000 কর্মীরা ভিডিও দেখতেছেন আমি আপনাদেরকে বলবো আগামীকাল অবশ্যই আপনারা আসেন, আন্দোলনে আসেন, যোগ দেন, দেওয়াটা প্রয়োজন। তো আপনারা সকলে জানেন Malaysia তে আপনাদের মনে একটা প্রশ্ন, তাহলে কি এজেন্সিরা এগুলো ভুয়া মেডিকেল করছে কিনা বা আদৌ কি তারা কাজ করতেছে কিনা। তো সর্বপ্রথম আমি এটা আগে ফাঁস করে দিই, এজেন্সিরা কোনো ভুয়া মেডিকেল করে নাই, মেডিকেলগুলো লিগেলে ছিল, বাট ওনারা যে আপনাদের ডকুমেন্টসগুলো আছে এগুলো Malaysia র কোম্পানিতে সাবমিট করছে। তো Malaysia র কোম্পানি এগুলো হচ্ছে আপনার Malaysia র ইমিগ্রেশনের কাছে এগুলো তথ্যগুলো দিছে। তো সকলে হয়তো একটা বিষয় জানেন, সেটা হচ্ছে Malaysia র ইমিগ্রেশনের কাজকর্মগুলো কিন্তু একটু ধীরগতিতে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাই তাহলে কি আসতে পারবো কিনা। এখন ভাই এটা সময় বলতে পারে আসা যায় কিনা। তো এখন জানুয়ারি পর্যন্ত ওয়েট করতে পারেন, কেননা জানুয়ারির মধ্যে যদি হয়, যেহেতু তারা ভিসা কলিং ভিসাগুলো বের করতে একটু লেট করতেছে, তো এমনটাও হতে পারে যে ভিসা বের হওয়ার পর এই ভিসাটা জলদি করেই মানে বের করার চেষ্টা করবে।
তো সবাইকে বলবো এখন অপেক্ষা করা ছাড়া তো কিছু করার নাই। আর যদি সরকার সময় যদি বাড়িয়ে দেয় সেক্ষেত্রে অবশ্যই আসতে পারবেন, কেন আসতে পারবেন না? আর অবশ্যই বাড়িয়ে দেবে। যদি বাড়িয়ে না দেয় সেক্ষেত্রে আপনাদের মেডিকেল করানো বা মালয়েশিয়াতে ডকুমেন্টস পাঠানো এজেন্সির এত কাহিনী করার মাধ্যমটা কি? অবশ্যই হয়তো সময় বাড়িয়ে দিবে। যদি মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাজকর্ম যদি ধীর গতিতে হয় অবশ্যই Malaysia সরকার বাড়িয়ে দিতে পারে। তো এখন সময় অপেক্ষা করা ছাড়া এখন কিছু বলা যাচ্ছে না, কারণ যেহেতু এই বিষয়ে মালয়েশিয়াতে কোনো আপডেট নাই। এখন বর্তমানে 18,000 কর্মীরা একটু আছে ভোগান্তিতে। তো অনেকের মনে প্রশ্ন যে যারা নতুন করে আসবে তারা কি আদৌ মালয়েশিয়াতে আসতে পারবে কিনা। তো এই বিষয়ে আমি হয়তো এর পরের ভিডিওতে আপলোড করব। তো আপনাদের প্লান্টেশনের কর্মীদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের প্লান্টেশন ভিসা সম্পর্কে বা আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন বা হোয়াটসঅ্যাপে SMS দিয়ে রাখতে পারেন। তো ভিডিও এখানেই শেষ করব। তো আর কিছু বলারও নাই। যদি আপনাদের কিছু বলার থাকে, জানার থাকে, সেক্ষেত্রে কমেন্টে এসে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।